দুটা গুলি করতো তা মনে মানা যায়, কিন্তু আমি যখন দেখলাম এদিক দিয়ে সব ছেজালাইছে ইট দিয়া, এভাবে এভাবে ইট দিয়া মানুষ এভাবে মারে না। পরে আমি সিসি ফুটে যখন ভিডিওগুলো দেখলাম, নিজের চোখের পানি আমি ধরে রাখতে পারি না। কারণ একটা লোক মৃত্যু, সে মৃত্যুবরণ করে লাইছে, মারা গেছে, ফির তার উপরে আবার লাফাইতে আছে, এমনকি ইট দিয়া তারে মারতেছে জঘন্যভাবে, এমনকি মৃত্যুবরণ করেছে, সে মারা গেছে, তার উপরে আবার তারা লাফালাফি করতেছে। কিন্তু এটা বাংলাদেশের জন্য এটা আমি দুঃখজনক। এটা চার থেকে পাঁচটা লোকে এই জায়গার ভিতরে এতগুলো লোকগুলারে মারলো, হাজার হাজার মানুষ তাকায় দেখতেছে, যাইতে যাইতেছে, তখন কেউ প্রতি উত্তর করে না। আজ আমরা একটু সান্ত্বনা মধ্যে তার জন্য মিছিল মিটিং করতেছি, কিন্তু কেউ এসে সামনে এসে তখন প্রতি উত্তর করলো না। এবং আমার কথাটা হয়তো কেউ অন্যভাবেও নিতে পারেন। যখন তারা চার পাঁচটা লোক মারতেছে, এখানে হাজার হাজার লোক আইতেছে যাইতেছে, ধরেন একটা লোক আরেকটা লোককে ধরেন, দেখেন ওরা পালায়া দৌড় দিব, কিন্তু মারতেছে, চেঁচাইতেছে, লাইতেছে, পাবলিক ফাংশন সবাই দেখতেছে। আজকে আমরা তাকে নিয়ে মিছিল মিটিং করতেছি, প্রতি।